আসসালামু আলাইকুম প্রিয় দর্শক দেশ ও দেশের বাইরে থেকে যারা আজকে আমাদের সাথে আছেন তাদের সকলকে জানাই অনলাইন অ্যাগ্রোবিডির পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন তো আপনারা অলরেডি বুঝে গেছেন যে আজকে আমি কি মেশিন নিয়ে আপনাদের মাঝে এসেছি এবং কোন ধরনের মেশিন নিয়ে আজকে আপনাদের সাথে আমি কথা বলব তো ভিউয়ার্স আজকে আমরা যে ভাইদের সাথে পরিচিত হব প্রথমে ভাইদের সাথে পরিচয়টা হই আসসালামু আলাইকুম ভাই ওয়া আলাইকুম আসসালাম আজকে আমরা কোন মেশিন দুইটা নিয়ে কথা বলবো আজকে কথা বলবো হচ্ছে আমরা সবচেয়ে আপডেট মেশিন 2025 সালের মেশিন 2025 সালের 50 মডেল মানে ভার্সন 350 এর ভার্সন 350

তেইশের শেষের দিকে চলে আসে আমাদের বাংলাদেশে এটা হ্যাঁ সেই থেকে এটা অনেক ব্যবসায়ী চালাচ্ছে সেই থেকে মেশিনটা বারবার নিয়ে আসতেছে ইম্পোর্ট করে এটা হচ্ছে চার ঘোড়া মোটরের মেশিন এটা হচ্ছে চার ঘোড়া মোটরের মেশিন এখানে স্টিকার সবকিছু উল্লেখ করে দেওয়া আছে আর এটা হচ্ছে আপনার দুই হাজার পঁচিশ সালের মার্চ মাসে আমরা বাংলাদেশে ইম্পোর্ট করি এটা দুই হাজার পঁচিশের মেশিন এবং এর মডেল নাম্বার হচ্ছে সিক্স এন্ড থ্রি ফাইভ জিরো বিয়ার্স আপনারা দেখতে থাকুন যে এটার মডেল নাম্বারটা আমি আপনাদের দেখিয়ে দিব এই যে এখানে একদম স্পষ্ট দেওয়া আছে এখানে আপনি ক্যাপাসিটিও দেখবেন যে এটা ফোর কিলো এবং মোটরের কিলো ওয়াট ওখানে সাড়ে পাঁচ গোড়া মোটর এই মেশিনে দেওয়া আছে ডিসক্রিপশন লেখা আছে এই যে মেশিনটা আমরা আপনাদের দেখাইলাম এই মেশিন নিচ থেকে আমাদের কাস্টমার মেশিন কিনে কখনো প্রতারিত না হয় আমি হুপার সহ একবার হাইটটা আপনার মেজারমেন্ট করে দিচ্ছি এই যে ভিউয়ার্স আপনারা দেখেন যে এখানে হুপার বন্ধ আছে কতটুকু এখানে প্রায় 4 ফিট 1 ইঞ্চি হাইট আছে জি একদম দানের যে হুপারটা 4 ফিট 1 ইঞ্চি হাইট আছে এপাশে ডিক্স মিলের যে আপডেট মডেলের যে ডিক্স মিলটা এটা অবশ্যই আপনার ঢালাই ফাইবার গ্রেডের এগ গ্রেডের ঢালাই দেখতে পাচ্ছেন এবং এটার ফিনিশিং এটার যে ফিনিশিং যে যারা এই মেশিন চালাচ্ছে শুধু তারাই বলতে পারতেছে এটার ফিনিশিং যে কত ভালো এবং এই মেশিন গুলোর আপনার যে এই যে ডিক্স মিলের যে হুপারটা আপনারা দেখতে পাচ্ছেন একটা ডিজাইনিং হুভার এই হুপারটা আপনাদের সাধারণত ডিফারেন্ট কালার হয়ে থাকে লাল কালার এবং ক্যাশ কালার দুইটা কালার আমরা দিয়ে থাকি তো এটা কত সুন্দর ডিজাইন করে দেওয়া হয়েছে হুপার একদম কোনো তালি তুলি নাই একদম সুন্দর একটা হুফার বড় সাইজ

এই ধানের হলারটা আগে একটু দেখান তারপর আমরা গ্রাইন্ডারে যাই ধানের হলারটা একটু খুলে দেখাবেন ধানের হলার দেখেন আপনার ভিতরে ভিতরে শেলটা দেখলে বুঝতে পারবে আপনার ক্যাপাসিটিটা কি রকম হ্যাঁ আর আপনি কেনার সময় নিজে আগে দেখবেন যে ঘোড়ার লোগো থাকা প্লাস এখানে চাইনিজ লোগো থাকবে চাইনিজ লোগো থাকে অবশ্যই ঘোড়ার লোগো থাকলে যে মেশিন আপডেট হবে তা কিন্তু না কারণ এই যে দেখা যাচ্ছে যে এখানে আপনার এখানে ঘোড়ার লোগো আছে এটাও আপনার আগে অনেক আগের মেশিন গোড়ালঘু দিয়ে অনেকে আগের মেশিন পঁচিশ সালের বলে চালাই দিতেছে চালাইলে না পঁচিশ সালের মেশিনের সাথে এখানে লেখা থাকতে হবে পঁচিশ সালের আপনার যে কত তারিখে মেশিনটা চায়নাতে প্রস্তুত হয়েছে সেটাও এখানে ডেট দেওয়া আছে দেখেন আপনারা তো ভিতরের কারি একটু দেখান

এই সাইজটা একটু আমরা মেজারমেন্ট করবো এখানে সাড়ে আট ইঞ্চি

ওয়েটটাও আমরা এখন মেজারমেন্ট করে দেবো একদম লাইভে ওয়েট মেজারমেন্ট করে দেবো এই যে ভিওয়ার্স মোটরটা এখন আপনারা লাইভে ওয়েট দিব লাইভ ওয়েটটা কিভাবে যায় আপনারা দেখেন এবং এটা লাইভ ওয়েট কতটুকু আছে এই যে বসাইলাম এই যে এখানে দেখতে পাচ্ছেন যে আপনারা উনচল্লিশ কেজি সাতশো ষাট গ্রাম উনচল্লিশ কেজি সাতশো ষাট গ্রাম মানে প্রায় চল্লিশ কেজি একটা মোটর সাড়ে পাঁচ গোড়া মোটরের ওজন হবে প্রায় চল্লিশ কেজি মোটর ডিসক্রিপশনটা আরেকবার আপনারা দেখে নেন ফাইভ পয়েন্ট ফাইভ হস পাওয়ার ফোর কিলো ওয়ার অ্যান্ড এখানে আপনারা পাবেন হচ্ছে উনত্রিশশো আর পি এম তো ভিওয়ার্স এই মেশিনের ডিটেলসটা আমরা খুব সুন্দর করে বুঝিয়ে দিলাম এবার আমরা আসবো গ্রাইন্ডার অপশন ভাই এই যে দশ ইঞ্চি গ্রাইন্ডার আট ইঞ্চি এবং দশ ইঞ্চি গ্রাইন্ডার পার্থক্যটা একটু বলেন মানুষ কেন আপনার দশ ইঞ্চি গ্রাইন্ডার দিয়ে মেশিন গুলো নিবে বড় মেশিনটা দশ ইঞ্চি গ্রাইন্ডারটা হচ্ছে আপডেটটা আপডেট হচ্ছে অনেক বড় পাটা আট ইঞ্চি আর দশ ইঞ্চি পাশাপাশি দাঁড় করা দেখবেন যে হচ্ছে দশ ইঞ্চিটা হচ্ছে আট ইঞ্চি ডাবল দশ ইঞ্চিটা হচ্ছে আট ইঞ্চি ডাবল ডাবল মানে বড় সাইজের হ্যাঁ অনেক অনেক জায়গায় দেখা যায় যে হলুদ মরি যে প্রোডাকশনটা বেশি লাগবে হ্যাঁ তারা অল্প অল্প সময় কাজটা মানে ক্লিন করতে চায় সে চাপটা বেশি

চিকন দানাদার মোটা দানাদার খাবার এগুলো করতে পারবেন আর এর পাশে যে এটা দিয়ে কি কি কাজ করতে পারবো গ্র্যান্ডার দিয়ে হলুদ মরিচ আটা ময়দা আপনার যা যা ইচ্ছা যেটা যেটা আপনার পাউডার ড্রাই কিছু আপনি যে পাউডার করবেন সেটাতে করতে পারবেন ড্রাই এটা দিয়ে করা যাবে ধন্যবাদ ভাই খুব সুন্দর করে আমাদের বুঝিয়ে দিলেন মেশিনের ডিসক্রিপশনটা আর যারা আপনার এই যে ইন্ডিয়ান বা একটু আগেকার যে লোকাল পলিটির যে মেশিনগুলো আছে এগুলো চাইলেও নিতে পারেন এর ভিতরে আপডেট যে মেশিনগুলো আছে খুদ করা চাউল আলাদা করে দিবে এই যে এখানে দেখতে পাচ্ছেন এগুলা দিয়ে আপনারা সব আলাদা করে নিতে পারবেন তো বাইদের এই কালেকশনে হিউজ পরিমাণ রাইস মিল বা ডেইরি এগ্রিকালচারের সব ধরনের মেশিনই আছে আপনারা ভাই আপনাদের মেশিনগুলো অর্ডার করার সিস্টেমটা একটু বলেন এই ধরনের মেশিনগুলো নিয়ে তো মানুষ মোটামুটি সাশ্রয় হয় জি তাই না ছোট আকারে সেই উদ্যোক্তা মানে স্বপ্ন দেখতেই পারে আমাদের ধরেন বড় একটা রাইস মিল করতে হলে ফোর ফোর্টি লাইনের দরকার অনেক টাকা কারেন্ট বিল আসে বিদ্যুতের আলাদাভাবে লাইন টানা অনেক ঝামেলা

ধন্যবাদ ভাই এত সুন্দর করে একটা রাইস মিল সম্পর্কে আপডেট দিল নতুন মেশিন নতুন স্বপ্ন নতুন উদ্যোক্তা নতুন উদ্দীপনা আপনারা এভাবেই আপনাদের ছোট থেকে বড় একটা উদ্যোক্তা হতে পারবেন একটা তিন মাথা অটো রাইস মিল দিয়ে ভিওর্স যারা এখনও আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেলাইকনটা অন করে রাখবেন আর এখনও যারা আমাদের ভিডিও দেখেন তাদের সকলকে জানাই আমাদের অন্তরস্থল থেকে শুভেচ্ছা অভিনন্দন তো ধন্যবাদ সকলকে এতক্ষণ সময় নেই আমাদের ভিডিওটা দেখার জন্য আলাইকুম